প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হেলথ কেয়ার লাইফের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিনিয়তই আপনাদের জন্য আপনাদেরকে নিয়েই আমার ভিডিও। আজকে এসেছি স্কিন সাইন ক্রিমের বাংলা রিভিউ নিয়ে। আমি আজকে আপনাদেরকে যে তথ্যগুলো জানাবো, এর আগে আপনারা এই তথ্যগুলো অন্য কোনো ভিডিও থেকে পাননি বা আপনাকে এভাবে কেউ জানায়নি। তাই আমি আজকে আপনাদেরকে ভিডিওটির মাধ্যমে জানাবো স্কিন সাইন ক্রিমের কাজ কি, স্কিন সাইন ক্রিম ব্যবহার করলে কি হয়, স্কিন সাইন ক্রিম ব্যবহারের নিয়ম, স্কিন সাইন ক্রিমের সাইড ইফেক্ট ও এখন এর বাজার মূল্য কত। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার এই বিষয়ে আর কোনো প্রশ্ন থাকবে না। তাই আমার অনুরোধ থাকবে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওটি সহজেই দেখতে পারেন। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে আমি অবশ্যই আপনাদেরকে জানাতে চাই যে এই ক্রিমটি ব্যবহারের ফলে যে সব তথ্য আমি পেয়েছি সেই সব তথ্য আপনাদেরকে জানাবো স্কিন সাইন ক্রিমের সম্পর্কে। এই ক্রিমটি ত্বকের রং হ্রাস করতে এবং বয়সের দাগ, ফ্লিকেজ বা ক্ষুদ্র চিহ্ন এবং ত্বকের ট্রমা, গর্ভাবস্থায় জন্ম নিয়ন্ত্রণ, বডি একজিমা বা হরমোন জাতীয় রিপ্লেসমেন্ট থেরাপির সাথে সম্পর্কিত যে কোনো দাগগুলি দূর করতে ব্যবহার হয়। স্কিন সাইন ক্রিমের কাজ কি? স্কিন সাইন ক্রিম সাধারণত ত্বকের উজ্জ্বলতা এবং উজ্জ্বলতা বাড়াতে ব্যবহার করে। এটি ছেলেদের জন্য উপকারী হতে পারে, কারণ এটি একটি স্বাস্থ্যকর অভাব প্রদান করে। যাই হোক, আপনার ত্বকের ধরন অনুসারে পণ্যগুলি বেছে নেওয়া গুরুত্বপূর্ণ। স্কিন সাইন ক্রিম ব্যবহার করলে কি হয়? এটি আপনাকে পাওয়ারফুল একটি ক্রিম। এটি একই সাথে আপনার স্কিনে ব্রণ দূর করবে, আপনার মেস্তা হালকা করবে এবং আপনার ত্বককে করবে ফর্সা এবং উজ্জ্বল ত্বক। এর উপাদান গ্লুকোডাসিন ইউএসপি ইভিনিয়েন্ট। এর উপকারিতা ফর্সা করবে, গ্লোয়িং করবে, দাগ দূর করবে এবং ব্যবহার করবেন যেভাবে, ঘুমানোর 2 ঘন্টা আগে ক্রিমটি পুরো মুখ ভাসা ভাসা করে লাগাবেন। স্কিন ক্রিম ব্যবহারের নিয়ম: সব ধরনের ত্বকে ব্যবহার করা যাবে। হাতের তালুতে অল্প পরিমাণ স্কিন ক্রিম নিয়ে আলতোভাবে সমস্ত মুখে ম্যাসেজ করুন। বেস্ট রেজাল্ট পেতে সকাল এবং রাতে ব্যবহার করুন। স্কিন ক্রিম এর সাইড এফেক্ট: এটি হালকা জ্বালা ভাব, লাল ভাব, কাটা কাটা অনুভব ও শুষ্ক। এই ক্রিমটি ব্যবহারের পার্শ্ব প্রতিক্রিয়া গুরুত্ব পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে যা হতে পারে তার মধ্যে রয়েছে ত্বক ফেটে যাওয়া, ফোসকা পড়া এবং ত্বকের নীল গাঢ় ও কালো দাগ হওয়া।
এখন আমি আপনাদেরকে জানাবো এই ক্রিমটির বাজার মূল্য ও দাম কত। সকল প্রকার লেনদেন নিজ এলাকায় করুন, বিক্রেতার সাথে সরাসরি সাক্ষাৎ করুন, প্রোডাক্টটি ভালোভাবে যাচাই করে নিন এবং পুরোপুরি সন্তুষ্ট হলে তারপর দাম পরিশোধ করুন। প্রোডাক্ট ও অর্থ দুই একসাথে ও একই সময় লেনদেন করুন। এটি বাজার মূল্য 150 থেকে 165 টাকা পর্যন্ত হতে পারে। এই ক্রিমটি ব্যবহারের ফলে আপনারা কীরকম রেজাল্ট পান আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার জন্য শুভকামনা। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।